বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল আলম, প্রধান শিক্ষক, উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয়। বিগত দুই সাত দুই হাজার এগারো সালে আমি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। যোগদান করার পর থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরীক্ষার ভালো ফলাফলের জন্য আমি চেষ্টা করে আসছি। অষ্টম, নবম ও দশম শ্রেণীতে বিশেষ করে ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয় কঠিন বিষয়গুলোতে আমরা সরকারি প্রজ্ঞাপনের আলোকে এবং ম্যানেজিং কমিটি ও অভিভাবকদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অতিরিক্ত শ্রেণী কার্যক্রম পরিচালনা করে আসছি, যার ফলে দুই হাজার চোদ্দো পনেরো সালে অত্র বিদ্যালয়ে ফলাফল সাতানব্বই ও আটানব্বই পার্সেন্ট পার্সেন্টে উন্নতি হয়। হাটহাজারীতে আমরা ভালো পজিশনে ছিলাম এবং প্রায় যখন সাতানব্বই আটানব্বই পার্সেন্ট হয়েছিল তখন আমাদের বিদ্যালয় ছিল দুই তিন নম্বরে এবং তৎকালীন বাংলাদেশ সরকার সেকাত প্রকল্প থেকে আমাদের ভালো রেজাল্টের জন্য এক লক্ষ টাকা পুরস্কার প্রদান করেন। পরিচালনা কমিটির সহায়তায় বিদ্যালয়ে আমরা উন্নয়নের জন্য একটা রোডম্যাপ করেছিলাম। এর ধারাবাহিকতায় পরিচালনা কমিটি বিদ্যালয়ে একটি আইসিটি ল্যাব, বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানাগার, আধুনিক স্মার্ট শ্রেণীকক্ষ, ছাত্রী মিলনায়তন, প্রার্থনা কক্ষ, সুপ্রশস্ত লাইব্রেরি তৈরি করি। গত বছরও বিদ্যালয়ের ফলাফল পার্শ্ববর্তী দশটি স্কুলের চেয়ে আমাদের বিদ্যালয় শীর্ষে ছিল, যেমন ফতেপুরীশ্বর স্কুল, শ্যামাসুন্দরী স্কুল, মাদার্শা বহুমুখী স্কুল, তারপর শহীদুল্লাহ, ডক্টর শহীদুল্লাহ এবং দক্ষিণ মেকল এবং মদনহাট উচ্চ বিদ্যালয়, মেহেরনাগা উচ্চ বিদ্যালয়ের শীর্ষে আমরা ছিলাম। গত আগস্ট মাসে সরকার পরিবর্তনের পর অ্যাডহক কমিটি গঠনের সরকারি আদেশ হলে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে আমি সভাপতির নাম প্রস্তাব করি। এরা যেভাবে আমাকে প্রস্তাবনা দেয় আমি এইভাবে অ্যাডহক কমিটির সভাপতির প্রস্তাবনা আমাদের উপজেলা প্রশাসন ইউনু স্যারের ইউনু স্যারকে একটা কপি দিই। ইউনু স্যার এটা নিয়ে আমাদেরকে একজনকে অনুমোদন দেন, কারণ নিয়ম আছে আমি তিনজনের নাম প্রস্তাব করেছিলাম, ওখানে একজনের নামেই অনুমোদন দেওয়ার কথা, উনি একজনের নাম অনুমোদন দেন। এরপরে একটি এলাকার কুচক্রী মহল, এলাকার আমাদের বিদ্যালয়ের এবং আমার আমাকে প্রাণনাশের বিরুদ্ধে একটা জিডি করি, কিন্তু এরপরও কমিটি ডিসি অফিস থেকে এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে অনুমোদনের পর এরপরও বিদ্যালয়ের সাথে বিভিন্ন অপপ্রচার, যেমন আমাদের পড়ালেখা, আমাদের বিদ্যালয়ে পড়ালেখা হয় না, আমাদের বিদ্যালয়ে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, ইচ্ছে মতো বিদ্যালয় চলে, এ ধরনের বিভিন্ন ধরনের প্রচারণা অপপ্রচার চালিয়ে আমাদের ল্যাপটপ নিয়ে কতগুলো সতেরোটি ল্যাপটপ আমরা দুই হাজার দশ সালে এখানে একটি ডিজিটাল ল্যাপটপ পাই। সরকার আমাদেরকে সতেরোটি ল্যাপটপ দেয়। ল্যাপটপগুলো ছিল মোটামুটি নিম্নমানের, যেটা বলার অপেক্ষা রাখে না। এখানে আমরা ছাত্রছাত্রীদেরকে ল্যাব আইসিটি কক্ষে হাতে কলমে আইসিটি শিক্ষা দিই এবং এটার প্রমাণ ছাত্রছাত্রীরা আছে, এলাকার অভিভাবকেরা আছে। কিন্তু একটি মহল আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলে আমরা আইসিটিতে অন্ধকার রাখেছি ছাত্রদেরকে, আমরা আইসিটি পড়াই না, এই ধরনের আমাদের বিরুদ্ধে এবং বর্তমান কমিটির বিরুদ্ধে, বিভিন্ন ধরনের স্কুলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাইয়া আমাদের সুনাম ক্ষুণ্ণ করছে। আমি চাই অত্র এলাকার ব্যক্তিবর্গ এবং আমাদের প্রাক্তন ছাত্র এবং সাংবাদিক ভাইয়েরা আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে একটা মহল, তার বিরুদ্ধে রুখে জানানোর জন্য আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি এবং বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
রহিম, আমি মোহাম্মদ আবু নাসের। আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অনুমতিক্রমে আমি আমাদের প্রাণপ্রিয় ঐতিহ্যবাহী উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয়ের সভাপতি হই। উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয়ের অনেক উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয় একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো উনসত্তর সালে মরহুম হাফেজ আহমদ এবিসিএ বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা হওয়ার পর হতে বিশ্ববিদ্যালয় এই বিদ্যালয় থেকে অনেক জ্ঞানী গুণী শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এই বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী প্রবাসী থেকে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। আমাদের ইচ্ছা এই বিদ্যালয়কে আরও উন্নয়ন করা, এলাকার গরিব শিক্ষার্থীদের সহযোগিতা করা। কিন্তু একটি স্বার্থান্বেষী মহল আমাদের এই বিদ্যালয়ের এই যে এডহক কমিটি নিয়ে অপপ্রচার চালাচ্ছে। আসলে এখানে তো সভাপতির এলাকাবাসীর পক্ষ থেকে এবং শিক্ষকদের সমন্বয়ে তিনজনের নাম পাঠানো হয়। তিনজন থেকে এই উপজেলা উপজেলা ইউএনও সাহেব ইউএনও মহোদয়, জেলা পরিষদ এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ডে যাই এবং ওখান থেকেই যাকে ভালো মনে করছে ওই হিসাবে এটা মনোনয়ন দেওয়া হয়েছে। এখানে প্রধান শিক্ষকের কোনো হাত নেই। শুধুমাত্র স্কুল কমিটি নিয়ে প্রধান শিক্ষককে এভাবে হেনস্থা করা এটা কতটুকু যৌক্তিক, এই প্রশ্নটা আমি এলাকাবাসী এবং সাংবাদিক ভাইদের কাছে প্রশ্নটা রাখলাম।
তো আসলে এই বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী বিভিন্ন জায়গায় আছেন, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কর্মজীবনে আছেন, প্রবাসে আছেন। আজকে এই অপপ্রচারগুলা ওনাদেরও মান সম্মান হানি হচ্ছে। এটার জন্য একটা সামান্য একটা ল্যাপটপ নিয়ে স্কুলের এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা আপনারা ঘটাচ্ছেন, তো এই জিনিসটা ঠিক না। আমরা আপনাদেরও সহযোগিতা কামনা করি, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আমাদের কমিটি আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, আমাদের এডহক কমিটির সদস্য দেলোয়ার ভাই আছে, প্রধান শিক্ষক আছে, আরও যারা আছে আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা যদি ওটা যদি করতে ব্যর্থ হই তখন আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন যে আসলে আমরা আপনাদেরকে বলছিলাম আপনারা করেন নাই। দুই হাজার বাইশ সালের ঘটনা আপনারা নিয়ে আসতেছেন দুই হাজার পঁচিশ সালে, তাহলে এটা বোঝা যায় যে এটা আমার বিরুদ্ধে সরাসরি। তো আমার বিরুদ্ধে আসলে এগুলো করে লাভ নাই। আমিও আছি, সরকারি যতদিন থাকবে সরকারের নিয়ম অনুযায়ী যা কদিন আমাকে থাকার অনুমতি থাকবে আমি তা কদিন থাকবো, আমি চলে যাব, কিন্তু হয়তো বা এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান এটা আর ফিরে আসবে না। আপনারা যেভাবে শুরু করছেন একটা প্রতিষ্ঠানকে নিয়ে, আজকে আমরা দেখলাম আমাদের একজন শিক্ষার্থী আইরিন মেডিকেলে সুযোগ পেয়েছে, তাহলে এটা আমাদের গর্বের বিষয়। আপনারা দেখেন আসলে আপনার খোঁজখবর হয়তো আপনারা নেন নাই, আপনারা জানেনও না, এখনও পর্যন্ত জুন মাস চলে, আমাদের অনেক শিক্ষার্থী আছে এখনও ভর্তির টাকা দিতে পারে নাই। আপনারা ভাই এগুলোর প্রতি একটু নজর দেন। আপনারা এগুলো না করে দিকে ল্যাপটপ একটা কয় টাকার জিনিস, এটা দুই হাজার বাইশ সালে মিসিং হয়েছে, এরপর রেজুলেশন করা হয়েছে, দুই হাজার পনেরো সালে আসছে, এটা পুরাতন একটা ল্যাপটপ।
দুই হাজার পনেরো সালে।
তো এটা মনে করেন সবার সমন্বয়ে এটা অলরেডি কিনে ফেলাও হয়েছে, এটা অলরেডি এটা ফিল আপ করা হয়েছে ল্যাপটপটা। তো এটা নিয়ে আপনারা কাদা সরাসরি না করে শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান ক্ষুণ্ণ না করে শিক্ষা প্রতিষ্ঠানকে কীভাবে এগিয়ে নিয়ে যায়, এটা আপনাদেরও যারা মোটামুটি মতের অমিল আপনারাও আসেন, আমরা আপনাদের সাথে বসি, অসুবিধা নেই। তো এখানে তো বাইরের কেউ নাই, আমরা সবাই ভাই ভাই, তো আমরা সবাই একসাথে বসি, এটার কীভাবে সুরাহা করা যায় এটা আমরা করবো, অসুবিধা নেই। আর পরবর্তীতে সময় থাকবে, এর সামনে ইলেকশন হবে, আর ইলেকশনের সময় আপনারা প্রার্থী হবেন, যে আসবে ওটা আমার আপনার অভিভাবক সদস্যদের ভোটে বা শিক্ষক প্রতিনিধিদের ভোটে আসবেন, অসুবিধা নেই, যে কাউ কেউ আসতে পারবেন, এখানে তো কারোর জন্য বাধা নেই। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের স্কুলকে সহযোগিতা করবেন। বিভিন্ন সময়ে এই ধরনের এই যে অপপ্রচার আপনারা চালাবেন না দয়া করে। তো সাংবাদিক ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা জাতির বিবেক, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান যেন ক্ষুণ্ণ না হয় ওইভাবে একটু লক্ষ্য রাখবেন।
আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন হলো, এই বিগত চার পাঁচ দিন থেকে অনলাইনে দেখতেছি, মানে একটা আমাদের এলাকার মানে কিছু ছেলে, আমি তো চিনি, সবাইকে চিনি, আমি এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী শিক্ষার্থী উনিশশো ছিয়ানব্বই ব্যাচ, বর্তমান এডহক কমিটির অভিভাবক সদস্য। এখন বিশেষ করে মানে আমাদের প্রধান শিক্ষক নিয়ে নিয়ে ওরা একটু মানে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। বিশেষ করে ওই ল্যাপটপ কখন কবে ল্যাপটপ দিছে, ল্যাপটপের উপরে কালি কেন পড়ছে, মানে এটা ওইটা একটা জিনিস একটা টেবিলে যদি একদিন যদি ঝাড়ু না দেয় তাহলে এখানে ময়লা পড়ে যায়। এখানে হ্যাঁ, দশ বছর আগে আর দশ বছর আগে একটা ল্যাপটপ দিয়েছে, ল্যাপটপ ওগুলো মানও ছিল ভালো না। কারণ আমাদের এদিকে রাস্তাঘাটে যেগুলো লাইট দিছে, লাইটে অনেকে এখন একশোর মধ্যে বিশটা ঠিক নেই, এরকম মান মানসম্মান সম্পন্ন লাইট ছিল না। এটা ল্যাপটপ এরকম মানসম্পন্ন ছিল না, সম্পন্ন ছিল না। আর বিগত দশ দশ বছর আগের ল্যাপটপগুলো, এইটা একটা ল্যাপটপ খারাপ হয়েছে, এটার জন্য মানে এটা এই স্যারে নিয়ে গেছে, স্যারে দুর্নীতি করছে, এরকম করছে এরকম করছে, সব কিছু এখানে বলতেছে। স্যার আজকে আসছে কালকে চলে যাবে, উনি নির্দিষ্ট একটা সময় আছে, সময় করে চলে যাবে। কিন্তু আপনারা কোনো অপপ্রচারে কান দিবেন না এলাকাবাসী, বিশেষ করে এলাকাবাসীদেরকে বলতেছি, আপনাদের কোনো সমস্যা থাকলে আমরা অ্যাডহক কমিটি আছি, আর আমাদের সভাপতি মহোদয় শহরে থাকলে আমি এখানে বাড়িতে থাকি, সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো সমস্যা হলে স্কুলে আসবেন, স্কুলে আসে আমাদের সাথে বসবেন, আমরা স্যারের সাথে বসে কী সমস্যা হয়েছে কী হয়েছে আমরা এটা সমাধান করবো। যদি না পারি তারপর আপনারা বলবেন যে আপনাদের কাছে গেছিলাম, আপনারা কিছু করতে পারেননি।